দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অর্থবছরের প্রথম ৬ মাসে আশঙ্কাজনক হারে কমেছে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও ছাড়ের পরিমাণ। রাষ্ট্রের উপর বেড়েছে ঋণ পরিশোধের বোঝা। এক দশকে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছে ৪০ লাখেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠান। কমেছে উৎপাদন খাতের প্রবৃদ্ধি আর নারীর অংশগ্রহণ। দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছে রেলের কর্মচারীরা। ট্রেন চলাচল শুরু হলেও শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে যাত্রীরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে দেশে আশঙ্কাজনক হারে কমেছে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও ছাড়ের পরিমাণ। একই সময়ে রাষ্ট্রের ওপর বেড়েছে ঋণ পরিশোধের বোঝা। বিশ্লেষকরা বলছেন, অস্থিতিশীল রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির কারণে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। বাজেট সহায়তা থেকে শুরু করে বিভিন্ন মেগা কিংবা ক্ষুদ্র প্রকল্প বাস্তবায়নের জন্য বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ঋণ নিয়ে থাকে সরকার। হিসেব বলছে ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৬ মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর সময়কালে এমন ঋণের প্রতিশ্রুতি এসেছে ২২৯ কোটি ডলারের, যা গত অর্থবছর বা ২০২৩-২৪-এ ছিল ৬৯৮ কোটি ডলার। সেই হিসেবে বছরের ব্যবধানে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি কমেছে ৪৬৯ কোটি ডলার বা ৬৭% উপরে।
আমাদের দেশে যে একটা টালমাটাল অবস্থায় আন্দোলন, তারপর মুভমেন্ট, তারপরে এই সমস্ত কারণে তখন আসলে গভর্নমেন্টের নজর ওদিকে ছিলও না। তার এই ধরনের সিচুয়েশনে ডেফিনেটলি ফরেন ডোনারদের প্রতিশ্রুতিও একটু কম থাকে, কারণ ফরেন ডোনাররা তো দেখতে পায় দেশের ভিতরে এখন একটা বিশৃঙ্খল পরিবেশটা আছে, পলিটিক্যালি স্টেবল না, তাই না? তখন তো ডেফিনেটলি তারাও আসলে কমিটমেন্ট করতে একটু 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 দ্বিধাগ্রস্ত থাকে।
শুধু ঋণের প্রতিশ্রুতিই কমেনি, বরং এ সময় কমেছে ঋণের অর্থ ছাড়ের পরিমাণও। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্য মতে ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর সময় দেশে উন্নয়ন সহযোগীরা অর্থ ছাড় করেছে ৩৫৩ কোটি ডলারের, যা ২০২৩-২৪ অর্থবছরে ছিল ৪০৬ কোটি ডলার। সে হিসাবে এক বছরের ব্যবধানে ঋণের অর্থ ছাড়ের পরিমাণ কমেছে ১৩% মতো। এ সময় সবচেয়ে বেশি ১০৫ কোটি ডলার ছাড় করেছে এডিবি, ৮০ কোটি ডলার দিয়েছে বিশ্বব্যাংক। রাশিয়ার কাছ থেকে পাওয়া গেছে ৫৩ কোটি ডলার। বাকি ৭০ কোটি ডলার অর্থ ছাড় করেছে চীন ও জাপান।
পলিটিক্যালি আপনি যখন স্টেবল হবেন না, দেশের ভিতরে যখন পলিটিক্যাল টার্মোয়েল চলবে, তখন ডেফিনেটলি ছাড়ের বিষয়েও তারা যথেষ্ট আপনার রিজিড থাকে।
অর্থবছরের প্রথম ৬ মাসের ঋণের প্রতিশ্রুতি আর ছাড় দুটোই কমলেও বেড়েছে ঋণ পরিশোধের চাপ। ইআরডির তথ্য মতে গেল ৬ মাসে বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে নেওয়া ঋণের সুদ ও আসল বাবদ সরকার পরিশোধ করেছে ১৯৮ কোটি ডলার, যা আগের বছর একই সময় ছিল ১৫৬ কোটি ডলার। সে হিসেবে বর্তমান সরকার আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ৪২ কোটি ডলার বা ২৬% বেশি পাওনা পরিশোধ করেছে। এর মধ্যে আসল পরিশোধের পরিমাণ ১২৩ কোটি ডলার।
ঋণ পরিশোধের পরিমাণ যে বাড়ছে, এটা আমাদের অতীতের যে ঋণ আমরা অনেক বেশি ঋণ গ্রহণ করেছি তারই ফলশ্রুতিতে এটা আমাদেরকে পরিশোধ করার বাধ্যতা আমাদের উপরে আসছে। কাজেই যদি আমরা আমাদের রাজস্ব আদায় না বাড়াতে পারি, অর্থনীতিকে যদি সচল না করতে পারি, তাহলে এই ঋণ পরিশোধের দায়ভার এটা কিন্তু ক্রমাগতভাবে বৃদ্ধি পাবে এবং সেটা আমাদের জন্য একটা বড় বোঝা হয়ে দাঁড়াবে আগামী দিনগুলো।
সর্বশেষ জনশুমারির জনসংখ্যার হিসেব আমলে নিলে দেশের মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ এখন ৭০,০০০ টাকার উপরে। Business report, Maasranga television. গেল এক দশকে দেশে নতুন করে অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছে ছোট বড় ৪০.৫ লাখেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠান। ফলে ২০২৪ সালে দেশে মোট অর্থনৈতিক ইউনিটের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১ কোটি ১৮ লাখের ওপরে। এই সময় অর্থনৈতিক কর্মকাণ্ডে কমেছে নারীর অংশগ্রহণ। সেবা খাতের প্রবৃদ্ধি বাড়লেও কমেছে উৎপাদনশীল খাতে। বুধবার রাজধানীতে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অর্থনৈতিক শুমারি ২০২৪-এর প্রাথমিক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।
দেশের অর্থনীতির প্রকৃত অবস্থা জানতে ১০ বছর পর পর অর্থনৈতিক শুমারি চালায় সরকার। এরই অংশ হিসাবে চতুর্থবারের মতো এই জরিপ পরিচালনা করল বিবিএস ২০২৪ সালে। সারা দেশকে ১৩টি ভাগে ভাগ করে ৯০,০০০ গণনাকারীর মাধ্যমে এই জরিপ পরিচালনা করা হয়, যেখানে দেখা যায় ২০২৪ সালে দেশের মোট অর্থনৈতিক ইউনিটের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,১৮,৭৭,৩৬৪তে। ২০১৩ সালে যা ছিল ৭৮,১৮,৫৬৫টি। সেই হিসেবে এক দশকে অর্থনৈতিক ইউনিটের সংখ্যা বেড়েছে ৫১.৯১%।
ডেটা নিয়ে আমাদের দেশে একটা হুলস্থুল অবস্থা। অনেকদিন থেকেই আমরা কমপ্লেন করে আসছি যে ডেটাতে অসঙ্গতি আছে, ডেটা এরার আছে, হয়তো পলিটিক্যালিও কিছু কিছু ডেটা ম্যানিপুলেট করা হয়েছে। তো এই কনটেক্সটে আমার মনে হয় this is an opportunity for BBS to establish যে আমরা এখানে ভালো তথ্য পত্র দিয়েছি, এটা ভেরিফায়েবল।
বিবিএসের করা প্রাথমিক প্রতিবেদন হিসেবে এ সময় উৎপাদন খাতের প্রতিষ্ঠানের প্রবৃদ্ধি কম হয়েছে। অর্থনৈতিক ইউনিটে এ খাতের অবদান ৮.৭৭% নেমে এসেছে। ২০১৩ সালে যা ছিল ১১.৫৪%। তবে প্রবৃদ্ধি হয়েছে সেবা খাতের প্রতিষ্ঠানের। ২০১৩ সালের তুলনায় ৩৯,১৯,৯১৪ ইউনিট বেড়ে দাঁড়িয়েছে ১,০৮,৩৫,৮৯৬টিতে। ফলে এ খাতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে ৯১.২৩%। যদিও এ সময় অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ কমেছে।
ম্যানুফ্যাকচারিং ইউনিটের গ্রোথ হ্যাজ স্লোড ডাউন। ঠিক এই ডেটা থেকে আমরা একটা কাইন্ড অফ একটা প্রবোধক চিহ্ন দেখতে পাই, কিন্তু এটার আসলে কোনো কনক্লুশনে আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়।
বিবিএস এর প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ১,১৮,৭৭,৩৬৪টি প্রতিষ্ঠানের মধ্যে স্থায়ী ব্যবসা প্রতিষ্ঠান দেখানো হয়েছে ৬২,৮৮,২১৪টি, অস্থায়ী ৫,৭৬,৬২১টি এবং পারিবারিক অর্থনৈতিক প্রতিষ্ঠান দেখানো হয়েছে ৫০,১২,৫২৯টি। এর মধ্যে গ্রামাঞ্চলে রয়েছে ৮৩,৪৬,১৬১টি আর শহর অঞ্চলে ৩৫,৩১,২০৩টি।
আমাদের যে ধারণা ছিল যে গ্রামের একটা পরিবার শুধু শস্য উৎপাদন করবে, সেটা বিশেষ করে বাংলাদেশে অন্যান্য দেশের তুলনায় অনেক ভিন্ন। একই পরিবারের বিভিন্ন সদস্য বা একই সদস্য বিভিন্ন ধরনের বহুমুখী কাজ করছে এবং সেই ২০০০ সাল থেকে আস্তে আস্তে এদের সংখ্যা এবং আনুপাতিক সংখ্যা অনেক বেড়ে গেছে।
প্রতিবেদন অনুসারে বর্তমানে প্রতিষ্ঠানগুলোতে কর্মরত রয়েছে ৩,০৭,৬১,০৩৪ জন মানুষ, যার মধ্যে পুরুষ ২,৫৬,৩০,২৯৮ জন আর নারী ৫১,২৮,৬৭৭ জন। Ranjibul Mizan, business report, Maasranga television.
দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছেন রেলের রানিং কর্মচারীরা। বুধবার সকাল থেকে সারা দেশে শুরু হয়েছে ট্রেন চলাচল। তবে বেশিরভাগ স্টেশন থেকে ট্রেন ছাড়তে দেরি হয়, ফের ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। শুক্রবারের মধ্যে শিডিউল স্বাভাবিক হওয়ার আশা কর্তৃপক্ষের।
প্রায় ৩০ ঘন্টা পর সারা দেশে চালু হয় ট্রেন চলাচল। দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতিতে ইতি টানেন রেলের রানিং স্টাফরা। ট্রেন চলাচল শুরু হলেও ৯টার ট্রেন কয়টায় ছাড়বে পুরনো সেই প্রশ্ন আবার সামনে এসেছে। টাইম টেবিল অনুযায়ী কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন ভোর ৪:15টায় প্রথম ট্রেন ছেড়ে যায়। আজ সকাল ৬:৩০টায় ছাড়ে প্রথম ট্রেন। ১ থেকে ৩ ঘন্টা দেরি করে কমলাপুর ছাড়ে অধিকাংশ ট্রেন। এতে ভোগান্তি পোহাতে হয় সাধারণ যাত্রীদের।
10:30 সাড়ে লিখে রাখছে, এখনো ট্রেন আসে নাই, প্রায় 11টা বাজে।
এখন বলতেছে যে লেট হইব, বোর্ডে দেওয়া হয়েছে।
বিগত 3-4 মাস যাবত এমনই দেখতেছি ট্রেনের কোনো শিডিউলের ঠিক ঠিকানা নেই।
দ্রুতই ট্রেনের শিডিউল স্বাভাবিক হয়ে আসবে জানিয়েছে রেল কর্তৃপক্ষ।
কিছু ট্রেন আধা ঘন্টা থেকে ১ ঘন্টা বিলম্ব ছেড়ে গেছে, তবে পারাবত ট্রেনটি একটু বেশি বিলম্ব হয়েছে, ৩ থেকে ৩.৫ ঘন্টা স্বাভাবিক হয়ে যাবে ট্রেন চলাচল।
চট্টগ্রাম সহ দেশের অধিকাংশ রেল স্টেশন থেকেও দেরি করে ছেড়েছে ট্রেন। তবে রাজশাহী স্টেশন থেকে সময় ধরেই ছেড়েছে। ট্রেন চালুর খবর না পাওয়ায় যাত্রী সংখ্যা ছিল কম।
ট্রেন বন্ধ থাকার জন্য আমরা গত রাত্রে মধ্যরাত্রে টিকিট কাটা ছিল, আমরা গত রাত্রে আসতে পারিনি।
ভোগান্তি অবশ্য, গতকালকে টিকিট কাটছিলাম, ওটা ব্যাক দিলাম, আজকে আবার টিকিট কেটে আবার যাচ্ছে আজকে।
আমরা তো গতকালকে আমার উল্লাপাড়া যাওয়ার কথা ছিল, সে যাওয়াটা আমাকে আজকে যেতে হচ্ছে।
ঢাকা থেকে যেমন দেরি করে ছেড়েছে, তেমনি বিভিন্ন গন্তব্য থেকে ঢাকায় পৌঁছেছেও দেরি করে। Niaz Morshed, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের বাজারে চালের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে ভারত থেকে চাল আমদানি করা হচ্ছে, কিন্তু বন্দরে আসে না কাঙ্ক্ষিত ক্রেতা। এতে বিপাকে পড়ছেন চাল ব্যবসায়ী ও আমদানিকারকরা। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বিক্রির অপেক্ষায় সারি সারি চাল বোঝাই ট্রাক। প্রতিদিন ট্রাক বোঝাই করে ভারত থেকে বন্দরে চাল আসছে গড়ে ৭০ থেকে ১০০টি, কিন্তু সেই তুলনায় চাল বিক্রি হচ্ছে না বলে অভিযোগ আমদানিকারকদের। ট্রাকগুলো ৮ থেকে ১৫ দিন পর্যন্ত বন্দরে রাখতে হচ্ছে আমদানিকারকদের। এতে ট্রাক হোল্টেজ চার্জ ও ব্যাংক মাসুল গুনতে হচ্ছে তাদের।
100 টন চাল এলসি করতে প্রায় আপনার 66-67 লক্ষ টাকা লাগছে। এই টাকা আমাদের গাড়ি পড়ে আছে, আমাদের ব্যাংক ইন্টারেস্ট বাড়ছে, বেচা বিক্রি নাই। হ্যাঁ, এই আমরা একটা বিপাকে পড়ে আছি।
অনেক ক্ষেত্রে ক্রেতা সংকটের কারণে কেনা দামের থেকে কম দামে চাল বিক্রি করতে বাধ্য হচ্ছেন আমদানিকারকরা।
চাউল শম্পা কাটারি রেট পড়ছে আমাদের 69 টাকা, মার্কেট যাচ্ছে হলো 67 টাকা। আবার রত্না আমাদের পর্তায় হলো 55 টাকা, বিক্রি যাচ্ছে হলো 52-51 টাকা। স্বর্ণা আমাদের 53 টাকা পড়তায়, বিক্রি যাচ্ছে হলো আপনার 49 টাকা 50 পয়সা, 50 টাকা।
টিসিবি ও এমএস এর মাধ্যমে চাল বিক্রি এবং বাজারে নতুন চাল ওঠার কারণে বন্দরে ক্রেতা কম বলে মনে করছেন ব্যবসায়ীরা।
সরকার টিসিবি দিতেছে আর কৃষকের অনেক ধান আমদানি করে ফেলতেছে, অনেক যার জন্য তার তেমন একটা চলে না।
আগে যেমন কিনছি 5 গাড়ি, এখন মানে এক গাড়ি কিনি, 2 গাড়ি কিনি, বেচা কিনা কম, বিভিন্ন দিক দিয়ে চাউল আসতেছে।
প্রচুর পরিমাণ চাল আমদানি হয়েছে, যাতে বেচা কিনার অবস্থা খুবই খারাপ। যেখানে আমরা প্রতিদিন 2, 4, 5 গাড়ি করে বেচা কিনা করতাম, সেখানে সপ্তাহে 2 গাড়ি বেচতে পারতেছি না।
হিলি কাস্টমসের তথ্য মতে বন্দর দিয়ে গত ১১ নভেম্বর থেকে ২৭ জানুয়ারি পর্যন্ত ২,৬৯৪টি ট্রাকে ১,০৯,৮১৬ মেট্রিক টন চাল আমদানি হয়েছে। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৩ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১১২-তে। বেচাকেনা হয়েছে ৩১৪ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৪টির, কমেছে ২০৬টির, আর অপরিবর্তিত রয়েছে ৬৫টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেটে একটি মডেস্ট ডিক্লাইন হতে দেখা গিয়েছে। ইন্ডেক্স প্রায় 14 পয়েন্টস কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে 5113 পয়েন্টসে এবং পাশাপাশি মার্কেটে টার্নওভারও যথেষ্ট কম ছিল, মাত্র 300 কোটি টাকার মতো, এবং এটি কম ট্রেডিং অ্যাক্টিভিটিকে ইন্ডিকেট করে মার্কেটে।
মার্কেটের পারফরমেন্স, কোম্পানির পারফরমেন্স মিক্স ছিল। 32% কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে 52%-এর এবং অপরিবর্তিত ছিল প্রায় 16% কোম্পানির প্রাইসের। মূলত এটি মার্কেটের বেরিশ সেন্টিমেন্টকেই ইন্ডিকেট করে বলে আমরা মনে করি। ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল টেক্সটাইল সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর।
প্রযুক্তি দুনিয়ার হিসেব নিকেশ পাল্টে দিচ্ছে চীনা স্টার্টআপ কোম্পানি ডিপসিকের এআই অ্যাসিস্ট্যান্ট। উন্মুক্ত হবার এক সপ্তাহের মধ্যেই উঠে এসেছে অ্যাপেল স্টোরের শীর্ষ অ্যাপের তালিকায়, যাকে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের চ্যাট জিপিটির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ডিপসিকের প্রভাবে ইতোমধ্যে বড় দরপতনে পড়েছে এনভিডিয়া।
ডিপসিক প্রযুক্তি দুনিয়ায় বর্তমানে সবচেয়ে আলোচিত অ্যাপ। এআই অ্যাসিস্ট্যান্ট অ্যাপটির কার্যক্রম চ্যাটজিপিটির মতোই, অর্থাৎ ব্যবহারকারীর বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে সক্ষম এ অ্যাপ। চীনা কোম্পানি ডিপসিকের তৈরি অ্যাপটি যুক্তরাষ্ট্রের বাজারে উন্মুক্ত করা হয় ২০ জানুয়ারি। এরপর থেকেই আলোচনায় উঠে আসে অ্যাপটি। ডিপসিক জনপ্রিয়তা পাচ্ছে মূলত এর শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য। অ্যাপ স্টোরের বর্ণনায় বলা হয়েছে, ডিপসিক তৈরি হয়েছে আপনার কর্মদক্ষতা বাড়াতে এবং আপনার প্রশ্নের উত্তর দিতে। অ্যাপলের অ্যাপ স্টোর ও ডিপসিক ওয়েবসাইটে বিনামূল্যে ডাউনলোড করা যাচ্ছে অ্যাপটি। ফ্রি এই অ্যাপটি খুব অল্প সময়ের মধ্যে অ্যাপল স্টোরের ডাউনলোড তালিকার শীর্ষ অ্যাপে পরিণত হয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রে অ্যাপল অ্যাপ স্টোরের সর্বোচ্চ রেটিংয়ের ফ্রি অ্যাপ হিসেবেও এটি নথিবদ্ধ হয়েছে। অবশ্য কিছু মানুষ জানিয়েছেন ডিপসিক অ্যাপটি সাইন আপ করতে সমস্যা হচ্ছে। ডিপসিকের দাবি, তাদের এই এআই মডেল বাজারের শীর্ষে থাকা চ্যাটজিপিটির সমকক্ষ। তবে চ্যাটজিপিটির তুলনায় ডিপসিক এআই মডেল তৈরিতে খরচ হয়েছে বহুগুণ কম। ডিপসিক অ্যাপটি তৈরিতে খরচ হয়েছে $৬০ লাখ, যেখানে চ্যাটজিপিটি তৈরিতে খরচ হয়েছে শত কোটি ডলার। প্রতিষ্ঠানটির এমন সাফল্যকে প্রযুক্তি দুনিয়ার জন্য উল্লেখযোগ্য ঘটনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
The DeepSeek R1 models are a major breakthrough for open source AI for a few reasons. The first one is that they have provided the first example of a model that is competitive with OpenAI's flagship model, o1. And this is a model that you can now run at home if you have the compute to do that. The second big breakthrough is that DeepSeek released a tech report detailing how they trained the model. And part of that recipe had a big innovation of using a method called reinforcement learning to teach the model how to reason without any human supervision.
এতদিন মনে করা হতো এআইকে উন্নত করার জন্য বড় বাজেট এবং উন্নত প্রযুক্তির তৈরি চিপ প্রয়োজন। সেই ধারণাকে ভুল প্রমাণ করে দিয়েছে ডিপসিক। স্বল্প মূল্যের এবং অপেক্ষাকৃত কম জটিল চিপসেট ব্যবহার করে তৈরি করা হয়েছে অ্যাপটি। ডিপসিকের সাফল্য চাপের মুখে ফেলে দিয়েছে মার্কিন চিপ তৈরি প্রতিষ্ঠান এনভিডিয়াকে। সোমবার একদিনেই প্রতিষ্ঠানটির বাজার মূল্য ৩.৫ ট্রিলিয়ন ডলার থেকে নেমে এসেছে ২.৯ ট্রিলিয়ন ডলারে।
ইতোমধ্যে ডিপসিক নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন সদ্য দায়িত্ব নেয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। চীনা অ্যাপের জনপ্রিয়তাকে মার্কিন কোম্পানিগুলোর জন্য ওয়েকআপ কল হিসেবে উল্লেখ করেছেন তিনি। এআই খাতের প্রতিযোগিতায় টিকে থাকতে নিজেদের সক্ষমতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন ট্রাম্প।
DeepSeek AI from a Chinese company should be a wake-up call for our industries that we need to be laser focused on competing to win, because we have the greatest scientists in the world. Even Chinese leadership told me that.
চীনা অ্যাপ ডিপসিক যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য কোনো হুমকি কিনা সে বিষয়টিও নজরে রাখা হয়েছে বলে জানিয়েছে White House. Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।